কখনোই shakib khan Apu বিশ্বাসকে অন্য হিরোদের সাথে কাজ করতে দিত না। অপুর এখানে কোনো দোষ না, সাকিব চাইতোই, স্বাভাবিক, যেহেতু তারা তারা কিন্তু স্বীকারই করেছে তারা বিবাহিত ছিল, একজন ওয়াইফকে কোনোদিন চাইবে অন্য হিরোদের সাথে কাজ করতে দিতে? অপু তো তিয়াত্তরটা মুভি করেছে, Bubly তো এতগুলি মুভি করে নাই। আগে তিয়াত্তরটা মুভি করুক, তারপরে আমরা বিশ্লেষণ করব, আমরা মার্কস দিব। সতীন সতীনের লড়াই তো হবেই, এটাই তো স্বাভাবিক।
দেখেন এগুলো।
এই পৃথিবীতে সব থেকে ডেঞ্জারাস লড়াই হচ্ছে স্বামী নিয়ে যুদ্ধ। মেয়েরা কখনো স্বামীর ভাগ কাউকে দিতে চায় না। তো আমি মনে করি সতীনে সতীনের যুদ্ধটা এই বাংলাদেশের মানুষ খুব উপভোগ করে, আমরাও দেখতে চাই। আমরা এই যুদ্ধের শেষ পরিণতি আসলে একমাত্র শাকিব খানই বলতে পারে এই যুদ্ধের শেষ কোথায়।
আপনার কোনো আশা রয়েছে ধরেন সিনেমাটা বা এই যুদ্ধটা এভাবে শেষ হোক, সামান্য যুদ্ধ একটা সিনেমা মেবি আছে যে এই এইটার পরিণতি এমন হোক, আপনার কোনো এরকম আকাঙ্ক্ষা রয়েছে?
আমার আমার ইচ্ছা যে অপু সাকিব এক হয়ে যাক, ওরা সারা জীবন।
মানে আপনি অপু আর শাকিব খানের বন্ধু বলে বলছেন, Bubly কে আপনি পেছনে পেছনে ফেলে দিচ্ছেন।
No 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 না no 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 Apu তো অপু তো সাকিবকে রিয়েলি লাভ করে, বাচ্চার মা হয়েছে। এটা তো আমিও চাইবো যে মিলনটা জানি অপু বিশ্বাসের সাথে হয়।
আর Bubly র সাথে আপনার সম্পর্ক কেমন? ভালো নয়?
আমি ওই দৃষ্টিতে বলিনি, কারণ একটা প্রথম প্রেমের একটা প্রথম প্রেমের জয় জয়গান তো সব জায়গায়। আমি তো প্রথম যে ভালোবাসাটার পক্ষেই কথা বলবো।
Bubly র কাজ কেমন লাগে আপনার?
আমি Bubly র কোনো কাজ দেখিনি, একটা গান দেখেছি প্রহেলিকা, ভালো লেগেছে।
নায়িকা হিসেবে কাকে এগিয়ে রাখবেন আপনি?
অপু বিশ্বাসকে।
Bubly কে নয়?
নো,
কেন শুনি একটু।
তিয়াত্তরটা, ও তো অপু তো তিয়াত্তরটা মুভি করেছে, Bubly তো এতগুলি মুভি করে নাই। আগে তিয়াত্তরটা মুভি করুক, তারপরে আমরা বিশ্লেষণ করব, আমরা মার্কস দিব যে কে বেটার।
অনেক দর্শক অপু বিশ্বাসকে বলেন তিনি shakib khan নির্ভর নায়িকা এবং শাকিব খানের সঙ্গেই তিনি বেশিরভাগ ছবি করেছেন।
দর্শক মহল চেয়েছে দেখেই তো সাকিব অপুর জুটি হয়েছে, দর্শকই তো লুফে নিয়েছে তাদের ছবিগুলি। দর্শক না চাইলে তো আর shakib khan আহ সাকিব অপুর ছবিতে অনেক টাকা লগ্নি করতে হয়, অনেক টাকা কাস্টিং খরচ, তাহলে এত এত টাকা খরচ করে তো আর প্রডিউসাররা শুধু শুধু ওদেরকে জুটি করতো না। এটা দর্শকের আগ্রহের জন্য হয়েছে।
চলচ্চিত্র পাড়ায় একটা গুঞ্জন ছিল যে শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য অপু বিশ্বাস নিজের স্টানিং মানিটাও হাফেরও হাফ করে ফেলতেন,
হ্যাঁ,
যেন তার সিনেমা হিট হয়, কারণ shakib khan ছাড়া তিনি আসলে হিট সিনেমা দিতে পারেননি। পরবর্তীতে আমরা যে দেখেছি তিনি বাইরে গিয়ে অভিনয় করছেন, শাকিব খানের বাইরে গিয়ে কোনো সিনেমা হিট হয়নি।
উম আসলে আমি একটু ছবি কম দেখেছি। না, শাকিব খানই চাইতো না অপু বিশ্বাস অন্য কোনো হিরোদের সাথে কাজ করুক, যেহেতু তারা হাজবেন্ড ওয়াইফ ছিল। খুব কন্ট্রোল ছিল সাকিব অপু বিশ্বাসের লাইফের প্রতি, কারণ এটা আমি নিজের চোখে দেখেছি।